হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের পড়াবো পঞ্চম অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ, দেশপ্রেম। এসো সবাই মিলে একটি দেশাত্মবোধক গান গেয়ে ক্লাস শুরু করি। যেখানে মানুষ জন্ম নেয়, এখানে তোমরা একটি দেশাত্মবোধক গান গেয়ে ক্লাসটা শুরু করবে। দেশাত্মবোধক বিভিন্ন গান আছে, যেমন ধনধান্যে পুষ্পে ভরা, এটাও একটি দেশাত্মবোধক গান। আবার ও আমার দেশের মাটি, এরকম একটি গান গেয়ে তোমরা ক্লাসটা শুরু করবে। এখন দেখো পরবর্তী টপিকে আসি। যেখানে মানুষ জন্ম নেয় সেটাই তার জন্মভূমি। তাহলে জন্মভূমি কি? যেখানে মানুষ জন্ম নেয় সেটাই তার জন্মভূমি। প্রত্যেকেই কোনো না কোনো দেশে জন্ম নেয়। যেখানে মানুষ জন্ম নেয় এবং বসবাস করে সেটা সেই মানুষের দেশ। তাহলে তোমার দেশ কোনটা তুমি কি করে বুঝবে? যেখানে তুমি জন্মগ্রহণ করেছো ওইটাই তোমার দেশ। দেশকে ভালোবাসাই দেশপ্রেম। তাহলে দেশপ্রেম কি? দেশকে ভালোবাসাই দেশপ্রেম। রামায়ণে দেশপ্রেমের সুন্দর একটি গল্প আছে। চলো আমরা এখানে সুন্দর একটি গল্প আলোচনা করি, শ্রীরামের দেশপ্রেম। রামায়ণে রাম রাবণের যুদ্ধের কথা আছে। যুদ্ধে রাবণের মৃত্যু হয়। রাবণের ভাই বিভীষণ লঙ্কার সিংহাসনে বসেন। তখন লঙ্কা খুবই সমৃদ্ধ একটি দেশ ছিল। আবহাওয়াও ছিল মনোরম, প্রাকৃতিক সৌন্দর্যও ছিল দেখার মতো। শ্রীরামের জন্মভূমি ছিল অযোধ্যা। পিতৃসত্য পালনের জন্য তাকে জন্মভূমি ছাড়তে হয়েছিল। তাকে 14 বছর বনবাসে থাকতে হয়েছিল। রাবণের সঙ্গে যুদ্ধ শেষে তিনি লঙ্কায় থেকে যেতে পারতেন। বিভীষণ তাকে সেই অনুরোধ করেছিলেন। বিভীষণ ছিলেন রামের বন্ধু। দেখো এখানে বিভীষণ ও রামের কথোপকথন একটা ছবি দেওয়া আছে। তারা দুজন যে কথা বলছে এরকম একটা ছবি দেওয়া আছে। এরপরে পরবর্তী পৃষ্ঠায় আসো। রাম বিভীষণের অনুরোধ গ্রহণ করেননি। রাম বলেন, ইয়ং স্বর্ণপুরী লঙ্কা ন মহত্তং রোচতে সখে জননী জন্মভূমিচ্চ স্বর্গাদপি গরীয়সী। বন্ধু, লঙ্কা স্বর্ণপুরী তবু মোর প্রিয় নয়, জননী জন্মভূমি স্বর্গ থেকেও শ্রেষ্ঠ হয়। তাহলে রাম যে কথাটা বলেছে তার অর্থ কি? যে লঙ্কা যদি স্বর্ণপুরীও হয় তবুও এটা আমার প্রিয় নয়, জননী এবং জন্মভূমি স্বর্গ থেকেও শ্রেষ্ঠ। এ কথায় শ্রীরামের গভীর দেশপ্রেম বোঝা যায়। তার কাছে স্বর্গের চেয়ে প্রিয় ছিল জন্মভূমি, নিজের দেশ। তার কাছে জন্মভূমিই জননী। এভাবেই দেশকে ভালোবাসতে হয়। রামায়ণে আরও আছে, রামচন্দ্র বনবাসে যাচ্ছেন, তখন বারবার ফিরে তাকিয়েছেন অযোধ্যার দিকে। প্রিয় অযোধ্যাকে প্রণাম জানিয়েছেন। আর কবে দেখা হবে, আর কবে দেখতে পাবেন প্রিয় জন্মভূমিকে। এর মধ্য দিয়েই রামচন্দ্রের দেশপ্রেম প্রকাশিত হয়। দেশকে সুন্দর করে তুলতে তুমি কি কি কাজ করতে পারো?
দেখো এখানে আছে দেশকে সুন্দর করে তুলতে তুমি কি কি কাজ করতে পারো। তাহলে দেশকে সুন্দর করতে আমরা কি কি কাজ করতে পারি? দেশের যাতে কোনো ক্ষতি না হয় এমন কাজ করা থেকে বিরত থাকতে পারি, কোনো অন্যায়মূলক কাজ করা থেকে বিরত থাকতে পারি। দেশকে ভালোবাসতে হবে এবং দেশের যাতে ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড দেশের উন্নয়নমূলক কাজে সহযোগিতা করতে হবে ইত্যাদি। এভাবে আমরা দেশকে সুন্দর করে তুলতে পারি। এরপরে দেখো যাচাই করি, শ্রীরাম জন্মভূমিকে কিসের চেয়ে শ্রেষ্ঠ বলেছেন? এখানে প্রশ্ন হচ্ছে শ্রীরাম জন্মভূমিকে কিসের চেয়ে শ্রেষ্ঠ বলেছেন? তাহলে কিসের চেয়ে শ্রেষ্ঠ বলেছেন? এখানে খ নাম্বার, এটা স্বর্গের চেয়ে। তাহলে শ্রীরাম জন্মভূমিকে কিসের চেয়ে শ্রেষ্ঠ বলেছেন? স্বর্গের চেয়ে। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী অধ্যায় আমরা আগামী ক্লাসে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।